বাবা, তুই মোক ডেকাছিস বাবা? আরে বাপই, তোক মুই ডেকাইছং। দেখ তো বাপই, দেখতে দেখতে বাইশটা বছর পার হয়া গেল। তুই তো ভাল করিয়া জানিস রে বাপই, তোর মাও তোর মাও তোক ছোট্ট থাকিয়া ছাড়িয়া থইয়া গেইছে। তোক মুই বাপ মায়ের আদর দিয়া মানসি করছং বাপই, তাই তো তোক মুই কবার চাং, দেখি শুনিয়া তুই একটা বিয়াও কর। বাবা, না বাবা, এলা মুই বিয়াও করির পারম না বাবা। মুই মনে করছং আরো দুইখান পরে, দুইখান বছর পরে মুই বিয়াও করিম। না রে বাপই, আর দুইখান বছর সহ্য করা যাবার নহয়। দেখতে দেখতে বাইশটা বছর পার হয়া গেল, আর মুই দেরি করির চাং না। তুই তো ভাল করিয়া জানিস, তুই তো ভাল করিয়া জানিস রে বাপই, হামার বাড়িত একটাও মাইয়া মানসি নাই। তাই তো তোক মুই কবার চাং, দেখি শুনি একটা বিয়াও কর। আর একটা কথা, তোর যদি কোনো জায়গাত কোনো চিংড়ি দেখিয়া পছন্দ করিয়া থাকিস, তাহলে তুই মোক কবার পারিস রে বাপই, তোক মুই ওঠিনাই তোর বিয়াও দিম। বাবা, তুই এটা কি কথা কছিস বাবা? আরে মুই একে তো এখনো বিয়াও করির না চাং, আর তুই কছিস মুই কোন কোনো জায়গাত চিংড়ি পছন্দ করি থুম? না না বাবা, মুই কোনো জায়গাত চিংড়ি পছন্দ করি থং নাই। বাপই, তুই কছিস এলাও তুই বিয়াও করিব না, তুই আরো দুইখান বছর পরে বিয়াও করিব। আরে বাপই, তুই যদি এলাও বিয়াও না করিস, তাহলে আজি থাকি তোকে ভাত রান্ধি খাওয়ার নাগবে। বাবা, মুই তো জীবনে কোনোদিন ভাত রান্না বান্না করং নাই, আর এলা মুই কেমন করে রান্না বান্না করিম বাবা? বাপই, তাইলে তোক আজি বিয়েও করির নাগবে। তোর যদি কোনো পাত্রী পছন্দ করা থাকে, তাহলে তুই মোক কবার পারিস। না বাবা, মুই কোনো চিংড়ি পছন্দ করি থং নাই। তুই মোক যেঠিনাই বিয়েও দেবু, সেঠিনাই মুই বিয়াও করিম। আর তুই যখন মোক এত করিয়া কছিস যে মোক বিয়াও করির নাগে, হ্যাঁ বাবা, মুই বিয়াও করিম। তুই হচ্ছিস মোর গুরুজন বাপ ব্যক্তি, তুই মোর মাও, তুই মোর বাপ, তোর কথা তো মুই অমান্য করির পারং না রে বাপ। তাই বাবা, তুই মোক যেঠিনাই বিয়েও দেবু, সেঠিনাই মুই বিয়াও করিম। বাপই, আজি মুই তোর কথাখান শুনিয়া না মোর মনখান খুশিতে ভরিয়া গেল। তাই তো তোক মুই কং বাপই, তোর জন্য মুই একটা ভালো পাত্র দেখি থইছং রে বাপই। বাবা, তুই মোর জন্য ভালো পাত্র দেখি থইছিস? তো পাত্রীটা কাই বাবা? আরে বাপই, আরে ওই দক্ষিণ পাড়ার যে লালটু আসে না, ওই লালটুর বেটি দেখতে শুনতে খুবই ভালো, আর তোর সাথে বিয়েও দিলে মানাবেও ভালো। বাবা, এই বিয়াত মোর কোনো আপত্তি নাই বাবা। সত্যি কথা বাবা, চেংড়িটা দেখতে শুনতে খুবই ভালো, তাছাড়া ওই লেখাপড়াও অনেক ভালোই জানে। বাপই, এই জন্যে তো তোক মুই উঠি নাই বিয়ে দিবার চাং। তুই যখন মোর কথাতে রাজি হচ্ছিস বাপই, তাহলে এক কাজ করিস, এলা তো বেলা হবার ধরছে, তুই যাইয়া গরুগুলা বান্ধি আসিস, আর মুই যাং ওই লালটুর বাড়ি, তোর বিয়ে ওখান মুই পাকা করি আইসং। ঠিক আছে বাবা। দেখিলেন তো মোর বাপের কাণ্ড। মুই ভাবছুং যে আরো দুইখান বছর পরে মুই বিয়েও করিম, কিন্তু মোর বাপ যে এমন উঠি পড়ি নাকছে, মোক বলে বিয়েও দিবি। কাই শুনে কার কথা? যাক, বাপ যখন কষে, ওয়াই তো মোর গুরুজন ব্যক্তি, উয়ার কথা তো মোক শুনির নাগে। না না, বেলা হবার ধরছি, মুই যাং গরুগুলা বান্ধি আইসং। দেখতে দেখতে আঠারোটা বছর পার হয়ে গেল, মোর ছাওয়াকুনাও বড় হয়ে গেছে। মনে করছো ছাওয়াকুনাক তো বিয়েও দেওয়া নাগে, কিন্তু মুই যে গরিব মানুষই, ছাওয়াটার মুই বিয়েও দিম কেমন করিয়া? কিন্তু বিয়েও তো দেওয়া নাগে। হেলা তো মাত্র আঠারো বছর, হয়তো আর দুখান বছর পার হয়ে গেলে আর মুই ছাওয়াটার বিয়েও দির পারিম না। যদি ওইরকম ভালো পাত্র পাও, ছাওয়াকুনার মুই বিয়েও দিয়া দিম। কিন্তু আজি তো ছাওয়ার বিয়েও দিলে অনেক টাকার প্রয়োজন, ডিমান্ড ছাড়া তো আর কোনো কইনার বিয়ে হয় না। তো যা, যদি মুই ভালো ঘর ভালো বর পাও, ছাওয়াটার মুই বিয়েও দিয়া দিম। এতে মোর যতই কষ্ট হোক, মোর যত কষ্ট হোক, ছাওয়াকুনাক মুই সুখী করবার চাই। মোর ছাওয়াকুনা যদি সুখী থাকে, তাহলে মুইও যে সুখী থাকি। করে লালটু, ও লালটু, কাই ডাকান, কাই ডাকান অমন করি? ও মরণ দাদা যে, আইসো আইসো, বাড়ির ভিতর আইসো। দাদা, ও হঠাৎ করিয়া তুই মোর বাড়ি আসিলু, মুই তো কিছুই বুঝির পারো না। আরে লালটু, মুই কেনে আসছং তুই জানিস? আরে মুই তো বিনা দরকারে কারো বাড়ি যাং না। আজ মুই তোর বাড়ি যে আসছং, বিশেষ একটা দরকার নিয়ে আসছং। দাদা, হঠাৎ করিয়া তুই মোর বাড়িতে আসলু, তুই আরো কছিস বিশেষ দরকার নিয়ে আসছিস। মোড়লদা, এমন কি দরকার নিয়ে আসছিস? মোক কথাটা খুলি কো না। আরে লালটু, মুই তো কথাটা তোক যদি খুলি না কং তাহলে তুই বুঝির পাবো কেমন করি কথা? হ্যাঁ দাদা, তুই খুলি না করলে তো মুই বুঝির পাম না। কথাটা হসে লালটু, তোর যে ছাওয়াটা আছে, তোর বেটির জন্য মুই একটা সুপাত্রর খবর ধরি আসছি। দাদা, এটা তুই কি করছিস? তুই এত বড় মানসি, এত বড় বড় লোক তুই, আর সামান্য একটা গরিবের ছাওয়ার জন্য তুই সম্বন্ধ ধরি আসবো, মুই তো এটা জীবনে কোনোদিন ভাবির পাং নাই দাদা। আরে লালটু, এটা কাউ কোনোদিন ভাবির পারে না রে, কাউ কোনোদিন ভাবির পারে না। তুই গরিব হবার পারিস, কিন্তু এত সুন্দর তোর ছাওয়াটা, মুই তোর ছাওয়াটার জন্য পাত্রর সন্ধান ধরি না আসি থাকির পারিল না। দাদা, পাত্রটা কাই? আরে লালটু, ওই পাত্রটা অন্য কাহ না হয় রে, ওটা মোরে বেটা। আমার ওই আমার বাড়ির ওই বাপইটার জন্যেই মুই তোর বাড়ি সম্বন্ধ ধরে আসছি। তুই যদি রাজি থাকিস তাহলে মুই তোর সাথে আত্মীয়তা করির পাং। দাদা, এটা তুই কি কথা কছিস দাদা? তুই কত বড় লোক, মুই গরিব মানসি, তোর মতো বড় লোকের সাথে মোর কি আত্মীয়তা করে শোভা পায়? আরে তোর তো বড় লোক ছোট লোক বলিয়া কোনো কথা না হয়। কথাটা হচ্ছে কি, মুই চাং মুই বড় লোক হং বা যাই হং, মুই চাং যে তোর মতো মানুষের সাথে মুই আত্মীয়তা করে চাং। তুই কি কইস? দাদা, তুই যদি মোর সাথে আত্মীয়তা করে চাইস তাহলে মোর কোনো আপত্তি নাই দাদা, কিন্তু একটা কথা, মুই যে গরিব মানুষই, তোমার মতো মানুষের সাথে, বড় লোক মানুষের সাথে আত্মীয়তা করলে মোর মতো মানুষের, মোর মতো গরিব মানুষের যে ডিমেন্টে দেওয়ার মতো সমর্থ নাই দাদা। মুই যে তোমার মতো বড় লোকের ডিমেন্ড, মানুষের ডিমেন্ড যে মুই দিবার পাও না দাদা। আরে লালটু, কাই কইছে তোক যে হাজার হাজার লাখ লাখ টাকা ডিমান্ড নিবি? তুই যা পারিব তাই তো দিব, বর্তমানে যা চলছে তাই তো দিব। দাদা, বর্তমানে ডিমান্ড, বর্তমানে ডিমান্ড কত টাকা দিলে হবে দাদা?
ও, এই কথা। আরে শুন লালটু, বর্তমানে যা চলছে, মোটর সাইকেল, খাট, বিছানা, শকেশ বা আলমারি আর দুই এক ভরি সোনা দিলেই না হয়ে যাবে। আর হাতত কিছু টাকা, ওই মোটামুটি পঞ্চাশ হাজার টাকা দিলে হয়ে যাবে। পঞ্চাশ হাজার? পঞ্চাশ হাজার, মোটর সাইকেল, খাট, বিছানা, আলমারি? না দাদা, মুই যে গরিব মানসি, তোমার মতো ধনী মানুষের সাথে মোর যে আত্মীয়তা করা হবার নয় দাদা। কেনে রে লালটু, কেনে কেনে? আরে তুই কি দিবার পাবু সেটা কবু তো। দাদা, তুই যদি সত্যি সত্যি মোর সাথে আত্মীয়তা করির চাইস, ওই খাট, বিছানা, মোটর সাইকেল সবগুলাই বাদ দেওয়া লাগবে দাদা। মুই সুক্কা সুক্কি চল্লিশ হাজার টাকা দিবা পাম, এতে যদি তুই মঞ্জুর হইস তাহলে হয়তো তোর সাথে মোর আত্মীয়তা হবে, তাছাড়া হবার নয় দাদা। তুই তো ভালো করিয়া জানিস যে মুই গরিব মানসি, এতগুলা টাকা মুই দিবার পাবার না। আরে লালটু, এতদিনে তুই মোক চিনির পারলি না রে লালটু, মুই যে মানসিটা কেমন। আরে মুই যে আসছুং দুই হাত নিয়ে তোর বাড়ি, মুই টাকার জন্য আসুং নাই রে লালটু, মুই আসছুং তোর সাথে আত্মীয়তা করির। তুই মোক কলু না খাট, বিছানা, মোটর সাইকেল কোনো কিছুই দিবার পাবো না, তুই শুধুমাত্র মোক সুক্কা সুক্কি চল্লিশ হাজার টাকাই দেবো। হ্যাঁ রে লালটু, ওই চল্লিশ হাজার টাকাতে মুই মঞ্জুর হয়ে গেল, তাও মুই তোর সাথে আত্মীয়তা করিম, তোর ছাওয়াটাক মুই মোর ঘরের বৌমা করিয়া নিয়ে যাম। তুই কি কইস দাদা? তুই যখন মোর সাথে আত্মীয়তা করির চাইস, মোর কথাতে তুই যখন মঞ্জুর, মোর কথাতে যখন তুই রাজি হয়ে গেল, মোর কোনো আপত্তি নাই। এটা তো মোর সৌভাগ্য, এটা মোর ছাওয়াটার সৌভাগ্য। তোর মতো বড় লোকের বাড়িতে মোর আত্মীয়তা হবে, তোর মতো বড় লোকের বাড়ির মোর ছাওয়াটা বৌমা হবে, এটা তো মোর ছাওয়াটার সৌভাগ্য। তাই মোর কোনো আপত্তি নাই দাদা, মোর কোনো আপত্তি নাই। লালটু, তাহলে আজই থাকি আমরা দাদা ভাই সম্পর্কটা রাখিব না, আজই থাকি আমরা বিআই আর বিহাই। তাহলে একটু ঘাড় মিলাইয়া নেই, বিহাই বিহাই বিহাই।
দণ্ডবোধ বিহাই, তাহলে ওই কথায় রইল, আমার একটা দেশি সমাজের প্রথা আছে, যতই আমরা দুই বিহাই মিলিয়া সবকিছু ফাইনাল করিয়া নেই না কেন, ঘটকি হামাক পাঠাবারে নাগে, এটা আমার সমাজের নীতি। তাই আমার তো সবকিছু ফাইনাল হয়ে গেল, সময় মতো ঘটকি আসিয়া বিহার দিন তারিখটা ঠিক করিয়া যাবে। হ্যাঁ হ্যাঁ দা, ওটাই হবে বিহাই, ওটাই হবে। তাহলে বিহাই আমরা এলা আসি। ঠিক আছে বিহাই, আইসো। যাক, ছাওয়া কোনার বিয়েও ঠিক হয়ে গেল, ভালো ভালো বিয়েওটা দিবা পারলে আর মোর কোনো চিন্তা থাকবার নয়। না, এই সুখবরটা, এই সুখবরটা মই সোনালির মাওক ডাকায়া কয়া ফেল। এত সুখবর, মোর ছাওয়াটা বড় ঘরের বৌমা হবে, কত আনন্দের কথা, কত সুখের কথা। সোনালির মাও, সোনালির মাও, ও সোনালির মা,
স্বামী, তোমরা আমাকে কেনে ডাকবার ধরছেন স্বামী? স্বামী, কি হয়েছে স্বামী? তোমরা আমাকে কেনে ডাকিছেন?
সোনালির মাও, জানিস সোনালির মাও,
কি কথা স্বামী?
আমার বাড়ি কিনা ওই মরলটা আসছিল।
মরল আসছিল?
হ্যাঁ, আসিয়া কি কয়া গেছে তুই জানিস?
কি জন্যে? কি কয়া গেছে স্বামী?
আজি বলে আমার সোনালি গমরা বৌমা করিয়ে নিয়ে যাবে।
কি, আমরা যে বড় লোক আর আমরা যে গরিব, কি করি আমার আত্মীয়তা হবে স্বামী?
হ্যাঁ সোনালির মা, এটা মুই ওর সাথে অনেক কথা কোনো, অনেক গল্প গুজব হইল, তারপরেও ওই মরলদা কইছে
স্বামী, কি কইছে স্বামী?
আমার সাথে ওই আত্মীয়তা করবেই করবে। মুইও না ওয়া কথা দিয়া ফেলাইছু।
স্বামী,
জানিস, মুইও মনে মনে ভাবছু আমার এই ছাওয়াটার কত সৌভাগ্য, বড় লোক মানসির ঘর যায়া ওই বৌমা হবে। হ্যাঁ সোনালি, জানিস সোনালির মাও, এ কথাখান শুনিয়ে না গর্বে মোর বুকটা ভরিয়া গেছে, আনন্দ থুবার মোর জাগা নাই সোনালির মাও।
স্বামী, আজি স্বামী আজি তোমরা হামাক না জানাইয়া বেটির বিয়াও লাগাই দিছেন স্বামী। তোমরা কি বুঝবার পারেন না স্বামী? আজি যে আমরা অসুস্থ, কখন হট করিয়া কিছু হইয়া যাব স্বামী।
সোনালির মাও, কেন তুই এত চিন্তা করছিস?
স্বামী, স্বামী,
মুই তো চাইছং ছাওয়াগুনার বয়স হয়ে গেছে, তাড়াতাড়ি বিয়েটা দিবা পারিলে আমার আর কোনো চিন্তা থাকবার নয়।
স্বামী,
তাই তাই মুই তো কবার চাং সোনালির মাও, তুই কোনো চিন্তা করিস না। আর একটা কথা সোনালির মাও, তুই তো জানিস আজিকার আজি কালকার ছাওয়াগুলা বিহার আগতে কাহ জামাই পছন্দ করি থছে, কাহ আবার বহু পছন্দ করি থছে।
কি কথা স্বামী? হ্যাঁ স্বামী,
এই জন্যে তোকে মুই কছং, তুই তুই ছাওয়াকুনাক জিজ্ঞাসা করিস যে ওয়াই কোনো চ্যাংরা পছন্দ করে থইছে নাকি।
ঠিক আছে স্বামী, আমরা জিজ্ঞাসাবাদ করিব স্বামী।
সোনালির মাও, মুই যাং, বেলা হবার ধরছে, যাং মোর অনেক কাজ পড়ি আছে, মুই যাং, তুই ছাওয়াকুনাক ডাকায়া তুই জিজ্ঞাসা করে।
স্বামী, হ্যাঁ স্বামী, ঠিক আছে স্বামী, তোমরা যাও স্বামী, তোমরা যাও,
ঠিক আছে সোনালির মাও, মুই এলা আইসং।
আইসো স্বামী। হায় ভগবান, আজি মুই বড়ই অসুস্থ, আর মোর স্বামী মোক না জানাইয়া মোর কাছে যুক্তি না নিয়া আজি মোর স্বামী মনে মনে বিয়াও লাগাই দিছে। না না, মোক যে এলা বেটিক ডাকিবার কইছে, মুই এলা তাড়াতাড়ি করিয়া সোনালি বেটিক ডাকিয়া ফেলাম। সোনালি বেটি, ও সোনালি বেটি,
নাড়ু গোপাল, উনি আমাদের অভিনয় দেখে দুশো টাকা দান করেছেন, ওনাকে দেওয়ার মতো আমাদের কিছুই নাই।
মা, তুই মোক কেনে ডাকাছিস মা?
ঠাকুরের কাছে কামনা করি ঠাকুর যাতে ওনার মঙ্গল কামনা করে। এবং
ডাকানো বেটি।
হ্যাঁ মা।
বেটি, আজ যে তোর বাবা তোর বড় বাড়ির বিহাও লাগাই দিছে বেটি।
মা,
বেটি,
তুই কোন কথা কোবার ধরছিস মা?
বেটি,
মুই যে তোমাক ছাড়িয়া থাকিবার পারিম না মা।
না
না না মা, তোমরা মোক বিয়াও দেন না মা।
না বেটি, তুই এলা বড় হইছিস, তোকে যে পরের বাড়ি যাবারে লাগিবে বেটি। বেটি, কিন্তু তোর বাপের একটা মো কথা কইছে।
কি কথা কইছে মা?
বেটি, তুই কি কোনো চেংরা ভালোবাসিস বেটি?
মা, তুই মোক কোন কথা কোবা ধরেছিস মা?
বেটি,
তোমরা মোক বিয়াও দিবেন ঠিক আছে, কিন্তু তোমরা কি করে ভাবিলে যে মুই কোনো চেংড়াক ভালোবাসি? মা, মোর খালি মনত পড়াশোনা আর তুই আর মোর বাপ ছাড়া কিছুই নাই মা। মা, তোমরা মোক বিয়াও দেন না মা, মুই যে আরো পরিবার চাও মা।
বেটি, না না বেটি, ওগুলা কথা কইতে নাই বেটি। একদিন তো বাপের বাড়ি ছাড়িয়া সবাকে পরের বাড়ি যাবার লাগিবে বেটি।
মা,
বেটি, তুই
মুই যে তোমাক ছাড়া থাকিবার পারিম না মা।
না বেটি,
তোমরা দয়া করিয়া মোক বিয়াও দেন না মা।
অমন কথা কইবার হয় না বেটি।
তুই মোর বাবাক বোঝাইয়া কয়ে মা, মুই বিয়াও করিম না, করিম না।
না বেটি, তুই কথা দে, তোর বাবা যে বড় মুখ করিয়া মরলদা কথা দিয়ে দিছে, তোর বাপ যে কথাটা ঘুরবার পারবে না বেটি।
ঠিক আছে মা, তোমরা যখন মোক বিয়াও দিলে তোমরা খুশি হবে, ঠিক আছে।
বেটি
তুই মোর বাবাক কয়া দিস, তোমরা মোক জিনাও বিয়া দিবেন সিনাই মুই বিয়াও করিম মা, মোর কিছু কোয়ার নাই মা।
ঠিক ঠিক আছে বেটি,
মুই আসনু মা, মুই আসনু।
যা বেটি। হে ঠাকুর, মোর যাতে বেটির বিহা তুই ভাল ভালে পার করাইস ঠাকুর, ভাল ভালে পার করাইস। তোর কাছে মুই কামনা করুম ঠাকুর, মুই যাতে বেটির বিয়া ভাল ভালে দেখার পাও, এটাই মোর আশা ঠাকুর, এটাই মোর আশা। এলা মুই যাও, বাড়িত মোর অনেকই কাজ পড়িয়াছে, এলা মুই যাও, শরীরটাও মোর ভালো নাই, এলা মুই আস্তে আস্তে কুড়িয়াই যাও।
<laughs> চিনা পাচ্ছেন, চিনা পাচ্ছেন, মুখ চিনা পাচ্ছেন? <laughs> বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড মুই গোটায় ঘটক তালি করং। <laughs> মোর নাম খান জানেন? <laughs> তোমার এগুলাত মোর নামটা সবাই জানে। হ্যাঁ, <laughs> মোর বাড়ি খান আগে, বাড়ির ঠিকানা খান আগে জানো? মোর বাড়ি হচ্ছে বাউলা, বাউলা। <laughs> মোরে নাম সুবল। <laughs> হ্যাঁ, বাংলা, বিহার, উড়িষ্যা আমি গোটায় ঘটক তালি করং। কারো যদি বেটা বেটি বিহাবার মতো থাকে তাইলে মুখে কইবেন। হ্যাঁ, কাও যদি মনে করেন টাকা পয়সার অভাবে বিটি বিহা দিবার পারেন না, মুখে কইবেন, অল্প টাকাতে ভালো জামাই জোগাড় করে দিবেন। হ্যাঁ, আর মোর ভিজিটটা জানেন, একটা বিহা নাগাইলে পাঁচ হাজার। হ্যাঁ, আর যদি কাউ মনে করেন ভালো বহু নিবেন, বেশি টাকা ডিমান্ড নিবেন, মোকে কইবেন। হ্যাঁ, ইয়ার ভিজিট হচ্ছে দশ হাজার।
যাক বাপু, তোমার নগদ গল্প করতে করতে মুই চলে আসছুং লালটুর বাড়ি। এই লালটুর বাড়ি আসছুং বিহার দিন তারিখ ধরবার জন্য। হ্যাঁ, তোমার নগদ আর গল্প করা যাবার নাই বাপু। মুই দেখং, ডাকি দেখং বাড়িতে আছে কি নাই। ওরে লালটু দা, ও লালটু দা, কাই কাই এমন করে ডাকান? ও ঘটক দা যে, আইসো আইসো আইসো, বাড়ির ভিতর আইসো। আরে হঠাৎ করে আসলেন, একটু খবর সবর দিলেই তো হয়। আরে লালটু দা, খবর আর কি দিম, তুই তো মোর ভাল করিয়া জানিস, এইটাই মোর গিরস্তালি। দিনে যে কটা মোক ঘটকালি করবার হয় তা ভগবানই জানে। তো যা গো দাদা, যা তো গল্প করার করনু, তোমার তো বলে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, খালি দিন তারিখটাই বাকি। এই জন্যে কসং মোক বরের বাপটা কয়া পাঠাইছে আগামী শুক্রবার দিন বিয়াওটা নিলে কেমন হয়? হ্যাঁ হয়া যাবে, মোর কোনো অসুবিধা নাই। তাছাড়া মুই তো ধরি থুইছুং, যত তাড়াতাড়ি হয় ততই ভালো, আর দেরি হইলেই তো তেরি। এই জন্য মুইও কুসুম হয় সকালে বিয়েটা দিবা পারিলে মোর আর কোনো চিন্তাই থাকবার নয়। হ্যাঁ ওইটাই কথা, ওইটাই কথা। <laughs> তো ওইটাই কথা তাইলে রইল, আগামী শুক্রবার দিন বিয়াও। মুইও সয় সকালে বর বর যাত্রা ধরিয়া চলি আসিম, সয় সকালে যাতে বিয়েওটা হয়। আর একটা কথা, ওই সন্ধ্যা রাতি দশটার মধ্যে বিয়াও, ওই দশটার মধ্যে লগ্ন আছে, ওই লগ্নটা ধরি বিয়েও দেওয়ার লাগবে। লগ্নটা যাতে পার না হয় এটা খেয়াল রাখিব। তোর যত বিধি বিচার আছে সয় সকালে সারি ফেলাইব। হ্যাঁ হ্যাঁ, মোর কোনো চিন্তা নাই, ওগুলা তো চিন্তা করবার হবার নয়। তুই ছয় সকালে বর বরযাত্রা ধরি আসলেই না হবে। তাহলে লালটুদা ওই কোথায় রইল, আগামী শুক্রবার দিন বিয়াও। হ্যাঁ, আর গল্প করা যাবার নয়। তুই তো জানিস মুই ঘটকালি করিয়াই খাও, এইটাই মোর গৃহস্থালি। তো যাং তোর বাড়ি থাকিয়া আরো এক জায়গা মোক ঘটকালি করি যাবার লাগবে। ঠিক আছে ঠিক আছে, তাহলে আইসে। হ্যাঁ দাদা, তাহলে দণ্ডপোত দণ্ডপোত। যাক, ছাওয়াকুনার বিয়েওটা ঠিক হয়ে গেল। ভালো ভালো বিয়েওটা দিবা পারিলে মোর আর কোনো চিন্তা থাকবার নয়। না, দেরি করা যাবার নয়, মুই যাং। বিহার বাজার বলিয়া কথা, ধীরে সুস্থে মোক বাজারটা করি নাগে, কোনটা আনতে কোনটা ভুলিম না, এই জন্য আগে ভাগেই মোক বাজার করি নাগবে।
কই দিদি, নে তাড়াতাড়ি করে আগে আকর স্নানটা করি, বরযাত্রী এলাই চলে আসিবে তাড়াতাড়ি, আমরা আর বেশি দেরি করবো না। উলুলু দেওগে মায়েরা, উলুলু দেওগে। হ্যাঁ নেও, একবারে ঠাকুরগুলোকে বারান করান করাই দেই, আর তাড়াতাড়ি করে মেকআপ করাবো হবে দিদিটা। উলু দেওগে। নে সোনালি, তোকে আর কিছুক্ষণ বাদে বিয়াও করবা আসিবে, তাড়াতাড়ি করে তোকে সাজাইয়া দিব হবে।
দিদি, তোমরা মোক সাজান না দিদি,
কেনে বুহি,
তোমাক ছাড়িয়া মোক যে যাবা মন না দিদি।
হামাক ছাড়িয়া যাবার লাগে না, হামাকও তো তোক ছাড়িবার মানায় না, কিন্তু তোক যে যাবাই হবে, তোক যে নিয়ে যাবার তানে মোর বোন জামাইটা আসিবে। বসেক বই তোক সুন্দর করিয়া সাজাইয়া দিম, তুই চিন্তাই করিস না, খুশি মনে তুই যা।
ঠিক আছে।